আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে তোমাদের সাথে শেয়ার করব অনেক রকমের আইটেমের ভর্তা দিয়ে খুদের উমনি বা খুদের ভাত খেয়েছি, সাথে ডিম ভাজি এবং মুরগির মাংস আছে। তোমাদের সাথে সবটা আইটেম দেখাতে পারবো না কিভাবে বানিয়েছি, তবে আমরা কি কি আইটেম একসাথে খেয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। দেখো এখানে অনেকটা চালের খুদের মানে পোলাও চালের খুদ দিয়ে উমনি রান্না করা হয়েছে। এখানে বিভিন্ন আইটেমের শাক দিয়ে এই শাকটা রান্না করা হয়েছে, সে কি ইয়াম্মি, কি বলবো আর। এখানে অনেকটা আলুর ভর্তা করেছে, কারণ মানুষ অনেকটি একটু একটু করে নিলে আলুর ভর্তাটা শেষ হয়ে যাবে। আর এই খাবারগুলো খেতে তো কি টেস্টি। দেখো কতটা ডালের ভর্তা করেছে, ডালটা একটু ওরা নরম করে ফেলেছে, তাই জর্জরা ভর্তাটা হয় নাই। এটা হচ্ছে কাঁঠাল বিচির ভর্তা। দেখো কাঁঠালের সিজন, কাঁঠালের বিচির ভর্তা না হলে কি চলে। দেখো চলে আসছি চেপা শুটকি ভর্তা, যেটা লাল ভর্তা বলেছে। আরেকটা ভর্তা করেছে লালই, সেটা হচ্ছে ফেউয়া মাছের শুটকি। এটা ভিজা শুটকিটা করে করেছে, খেতে তো আরও টেস্টি হয়েছে। দেখো এটা এই ভর্তাটা করেছে কাঁকরোল পাতার ভর্তা। তোমাদের সাথে আমি ভর্তা দেখাতে পারিনি কিভাবে করেছে। এটা হচ্ছে কুচিলা পাতার ভর্তা, কেউ বলে কালাকুচা পাতার ভর্তা। দেখো এখানে আস্ত ডিম এনে রেখেছে, গরম গরম ভেজে দিবে। গরম গরম ভেজে দিলে খেতে ভালো লাগবে, তাই আগে ভাজিনি। এখন তো এই দেখো লাস্ট আছে ঝাল ঝাল কষা কষা মুরগির মাংস। যারা মানে ডিম মাংস খাবে না তাদের জন্য ডিম ভাজা। দেখো তোমাদের সাথে শেয়ার করছি, গরম গরম ডিম ভাজাটা করে একসাথে সবাই মিলে খাবো। তো চুলায় আগেই তেল বসানো ছিল, ডিম ডিমটার পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে মেখে নিয়েছে। দেখো সাথে একসাথে অনেকটা ডিম দিয়ে দিয়েছে, অনেকটা মানুষ কারণ কখন একটা একটা করে ভেজে দিবে, তাই ডিমটা একসাথে অনেকগুলো করে তিনটা চারটা করে পিস করে নিয়েছে। এই দেখো এখানে খাওয়ার পাবলিকরা বসে গেছে খেতে। আমার ছোটো ভাই অলরেডি খাওয়া শেষ করে দিল। দেখো আমার প্লেটটা আমি কিভাবে সাজিয়ে নিয়েছি। সব আইটেমের ভর্তা তো নিয়েছি, সাথে মুরগির মাংস এবং ডিম আছে। দেখো আমাদের আইটেমটা কেমন হয়েছে। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবে। তোমাদের কাছে অনুরোধ রইল, একটু দেখো, ভালোবেসে কমেন্ট করো, শেয়ার করো।